চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা চারটা ঘটনা আমরা তাহলে একটা একটা করে ঘটনা শুনি আমরা একটু উদ্ধার করার চেষ্টা করি যে কি কি সলিউশন আল্লাহ তালা আমাদের পাতা দিলেন এক নম্বর হচ্ছে আসহাবে কাহাবের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দের সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশাহ ছিল নাম দাকিয়ান প্রতাপশালী বাদশাহ পদ্মুলি মূর্তির পূজা করে ইসা আলাহিসাল্লাম বিদায় নিয়েছেন দুই আড়াইশো বছর হলো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদি আমরা নাসারা বলিদের বলি সব নবীদের ধর্মই কি ছিলেন পদ্মলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি ইসা ইসলামের নাম নিত আখেরাতে বিশ্বাস করতো আল্লাহ বিশ্বাস করত তাদেরকে তারা পাথর মেরে হত্যা করত জন্য ভয়ে কেউ ইসাই ধর্মে ইমানন্ত না মানে ইসলামী ইমানান্তা এই রাজার ভয়ে সবাই মূর্তির পূজা করতো কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয় স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসালাইসলামের রেখে যাওয়া সত্য ধর্মের পরিমাণে তারা বিশ্বাস করে এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে তাদের কাছে চলে যায় উনি তো রেগে মেগে আগে ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো বলতেছে এক আল্লাহ সাহসী খুবই সাহসী বলতেছে তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতেছ আমি তো তোমাদেরকে মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না উনি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছ তিন দিন সময় দিলাম যাও ঈশার নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ হবে ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দিল তারা চলে গেলো এবার সাত বন্ধু মিলে গেলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমি এই ঘুরে ধরা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই ছোবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমিস শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ইয়েতে এটা সংরক্ষিত এখনো ট্যুরিস্টরা যায় তো তারা বললো আমরা ইমান বিসর্জন দেব না যদি আমরা ওদের কথা মেনে নিই আমরা তো মুশিক হয়ে গেলাম চলো আমরা একটা কাজ করি আমরা এলাকা এলাকায় এই সাত যুবক আল্লাহর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় পাহাড়ের ভেতরে একটা গুহা ছিল এই গুহা কি আর পিতে বলে কাহা কি বলে এই সুরার নাম কি সুরাতুল তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছে

এই এক ঘুমে আল্লাহ তিনশো নয় বছর বছর ঘুম প্রচন্ড যেন পরে এরা জাগান এখন খুব ক্ষুধা ঘুমে আর মোড় ভাঙতেছে আর একজন একদিন জিজ্ঞেস কি লম্বা সময় ঘুম দিলাম হয় আমরা একজন বলতে মানে সারাদিনই ঘুমাইছি আমরা আরেকজন বলতেছে না না সারাদিন

তিনশো নয় বছরের ব্যবধানে সবাই মুসলিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবেই না স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে এটা ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনে চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিস তো সে যে যখন দোকানদারের কাছ থেকে রুটি নিসার মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা করতে গেছিল। তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে লিঙ্গেট ছিল কিনা জানি না যেভাবে ওরা ট্রানজাকশন করতে এটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাজধানী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দেওয়া এটা তো শত শত বছর আগে বলছি কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালে বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেটে বলছি বলে কি নিশ্চয়ই তুমি গুপ্তধনের সন্ধান পেয়েছে হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথা কিছু মিলতেছে পরে তাকে ধরে ওই সময় রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা এর বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে দাকিয়ানুজ বাদশাহ সরকারি যে নথিপত্র এই পুরাতন ছিঁড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখলে ঠিকই দাকিয়ানুজ নামে এক বাচ্চা ছিল আর অনেক শত শত বছর আগে মোস্ট ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভেতরে ঢুকলো আল্লাহ সাতজনকে ওইখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ ওইখানে তারা একটা মসজিদ নির্মাণ করল আসাবে দ্যাবের কাহাব এলাকাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু আখিরাতের ব্যাপারে তাদের একটা সন্দেহ ছিল যে আসলে মানুষ মরার পরে কি আবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ এই নয় বছর আবার কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি ভাইরা এক নম্বর লেসেন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপথে যায় না এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তালা সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ তালা চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর লেসন আপনি ইমান বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে বুঝবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজি সার্কেল কারা আছে ওখানে জ্ঞানী গুণী সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে বুঝতে হবে আপনাকে বুঝে ওই সার্কেলে আপনি যুক্ত হবে তাইলে ইমান বাঁচানো যাবে ক্লিয়ার

যে লেসেনটা আমরা পাই অনেকগুলো লেসেন আমি খুব বলতেছি যুবকরা চাইলে একটা সমাজকে পাল্টে দিতে পারে এই পৃথিবীতে যত বড় বড় বিপ্লব হয়েছে এগুলো যুবকরা এনেছে তারা হচ্ছে সভ্যতা করার কারিগর আর সাবে কাহাফ আমাদের এই সময়ের নওজানদের জন্য প্রেরণা তারা আমাদের জন্য প্রেরণার বাতিঘর তারা যেমনি ইমানকে রক্ষা করেছে আমাদের যুবকরা চাইলেও তাদের ইমানই চেতনাদের স্পিরিট দিয়ে সমাজটাকে পাল্টে দিতে পারে কি বলে এখানে বেশিরভাগই তো যুবক হ্যাঁ গুড সার্কেলে থাকবেন তো আপনারা সত্যের পক্ষে সবাই থাকবেন তো আল্লাহ তাল কবুল করবে আচ্ছা এবার দ্বিতীয় নাম্বার ছিল সম্পদের ফিতনা কিভাবে তুই কীভাবে বাঁচবে আর সাবেক আহা হাফের পরে আল্লাহ তালা একজন বাগান বাগানওলার ঘটনা বলেছে দুজন বন্ধু একজন একটু গরিব সে বিশ্বাসী আর একজন ধোনি সে অবিশ্বাসী তার তাকে আল্লাহ তালা বিশাল বড় খেজুরের বাগান আর আঙ্গুরের বাগান দিয়েছে বিশাল অনেক বড় বিজনেস ম্যাগনেট তো এই সম্পদের অহংকার সে করত সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোর চেয়ে আমার সম্পদও বেশি সন্তানও বেশি জনবল বেশি লোকবল বেশি অর্থবল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে পড়তো না আর সে আখেরাতে অবিশ্বাস করত এবং সে বলতো যে এই সম্পদ আমারে বাঁচা যায় চিরকাল আমাকে স্মরণীয় করে রাখবে এই সম্পদ কোনো দিন যাবে না অনেক বড় বড় ধনীরা আছে তারা এরকম মনে করে যে আমি এত বড় সিআইপি আমি এত বড় বিজনেস ম্যাগনেট এই দিন বোধ আর চেঞ্জ হতে পারে আমার আজীবনই বোধহয় এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এটা কি ভুল ধারণা এই যে তুরস্কে দুর্ভিক্ষ হইল না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে রাস্তার ককির এখন ওই যে ডিফিউজদের জন্য যে খাবার আসছে ওখানে লাইনে দাঁড়াইছে কারণ এখন লাইনে না দাঁড়িয়ে খাবারও তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে চুরে সব শেষ এখন রিলিফের ইয়ে নেওয়ার জন্য দুস্থদের কাতারে ওখানে দাঁড়াইছে কারণ দাঁড়াইলেই কিছু খাবার পাওয়া যাবে খিচুড়ি পাওয়া যাবে তা নাহলে তো খাবারটাও মিলবে না এই যে বঙ্গবাজারে আগুন লাগলো আমাদের বাংলাদেশে বিশটা পঁচিশটা দোকান ছিল অনেকের অনেকের যাদের অন্যান্য বিজনেস আছে তারা হয়তো সার্ভাইভ করতে পারতেছে কিন্তু এমনও অনেক ব্যবসায়ী ছিল সব শেষ জ্বলে পড়ে টাকা পয়সা পুঁজি সব সব শেষ তো ধনীকে গরিব বানাতে আল্লাহর এক সেকেন্ডও লাগে ওই বিশাল প্রাসাদ থেকে টেনে ভাঙ্গা থালা হাতে দিয়ে রাস্তায় নামাইতে আল্লাহ কয় সেকেন্ড লাগে বলেন তো এক সেকেন্ডও লাগে না সো এই লাইসেন্সটা কিন্তু আমাদের নিতে হবে এবং ওই ব্যক্তির নসিবে তাই ঘটেছিল সে যখন অহংকার করতেছিল আল্লাহ তালা আকাশ থেকে হসবান একটা আগুন পাঠাল ওই আগুন এসে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইলকে মাইলে বাগান জ্বালিয়ে করে মুহূর্তের মধ্যে সারকার এবং মুহূর্তের মধ্যে সে পথের ভিখারি ফকির এই ঘটনাটা এনে আল্লাহ তালা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে যেও না আমরা সম্পদশালী হলে বাস্তবত অনেক সময় ভুলে যায়। সুরাতুল হুমাসতে আল্লাহ তালা বলেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা সম্পদশালীরা মনে করে এই সম্পদ আমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে চিরকাল বোধহয় এই সম্পদ আমার হাতে থাকবে না এটা হাতের ময়লা আজ আছে কাল নাই যে কোনো সময় চলে যেতে পারে এটা হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক আউটলুক বস্তুবাদী চিন্তা থেকে এই আমাদের ধনী ভাইদের এই সমস্যাটা হয় ভোগবাদী চিন্তার প্রভাব আর কি সম্পদ যখন হাতে থাকে ধরাকে সরাগান করে মনে করে যে সবই আমার কন্ট্রোলে না আপনারে ওই গরিবের কাতারে আনতে ওই রিলিফের সম্পদ নেয়ার জন্য ওই লাইনে দাঁড় করাইতে আল্লাহ এক সেকেন্ডও লাগে না এটা খেয়াল রাখতে হবে আমরা যখন প্রাইভেট কারে চড়ি মাঝে মাঝে অনেকে এসে হাত পাতে এদেরকে ছোট করা যাবে না গল্পটা আল্লাহ ভিন্ন করতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না ওইদিকে আমি দাঁড়ায় হাত পাততাম আর উনি প্রাইভেট কারে বসে থাকতো আল্লাহ চাইলে করতে পারতেন না এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে সম্পদ এটা ক্ষণস্থায়ী আজ আছে কাল নাই এটা ক্ষণস্থায়ী এটাকে এভার লাস্টিং মনে করা যাবে না এভার লাস্টিং হচ্ছে আখেরা আ ফেরাতু হইর উল্লাহ মিনাল উলা আখেরা তোমার জন্য দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ এবং আল্লাহ তালা দৃষ্টান্ত একটা দিয়েছেন যে দুনিয়ার জীবনটা হচ্ছে জামা ওই পানির মতো যেটা আনসাল নাম হামিন আকাশ থেকে নাজেল করেছি ওই পানি ক্ষেতের মধ্যে পড়ে ফসল ফুল ফসল হয়েছে এরপর যখন ফসল কাটা হয় ওই ক্ষেত খামার এগুলো তৃণলতা হয়ে যায় খুশির মতো হয়ে যায় তখন বাতাসের ঝাপটাই একবার এদিকে যায় একবার ওদিকে যায় অনেক লম্বা আমি সংক্ষেপে বললাম তো শেষ আউটপুটটা হচ্ছে এটা সম্পদ এটা মুহূর্তে চলে যেতে পারে সম্পদ উপার্জন আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নেই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত নিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠোয় নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে স্থান দেবেন দ্যাটস ইন তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখের হাতে এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ফেতনা আপনি কখনো করবেন না এই পয়েন্টটা কি ক্লিয়ার সবার তিন নাম্বার ফেতনা ছিল কিসের ফেতনা দেখি কে বলতে পারে